আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ট্যাংরাখালী পশ্চিমপাড়া নুরানি মক্তবের ছাত্রছাত্রী। আমরা দিনিয়াতের মক্তবের পঠন পাঠন সম্পর্কে একটি মকালামা উপস্থাপন করে শোনাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই নামাজ পড়েছো? আজ অনেকেই দেখছি পড়তে আসেনি। তারপরে সালমা আর জুলাইখা কত 10 দিন হয়ে গেল এখনো পড়তে আসছে না, কি ব্যাপার?
জুলাইখা আর সালমা এরা দুজনে আর পড়তে আসবে না।
কেন, কিছু বলেছে?
জি হুজুর, ওর বাবা বলেছেন 1.5 বছর মক্তব পড়ে এখনো কোরআন ধরেনি, তাই ওর বাড়িতে কোনো চাচির কাছে পড়বে।
ওনার চাচি কি আলেমা, মাদ্রাসায় পড়েছে?
না হুজুর, এমনি একটু কোরআন পড়তে পারে, কিন্তু আলেমা নয়।
কিন্তু চাচির কাছে পড়লে তো ওদের পড়াটা ভুল হবে আর দিনের বিষয়ে কিছু শিখতে পারবে না।
সেটা ওর বাবাকে কে বোঝাবে?
আচ্ছা ঠিক আছে, আমি ওর বাবার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম জিম্মাদার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। জি মাওলানা সাহেব বলুন।
আপনাকে একটু মক্তবে আসতে হবে, খুব দরকার আছে।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। আসসালামু আলাইকুম মাওলানা সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এত আর্জেন্ট ফোন করলেন, কি ব্যাপার?
এই ব্যাচের দুটি ছাত্রী আর পড়তে আসছে না। ওর বাবা বলেছে দিনিয়াতে কোরআন ধরতে দেরি হচ্ছে, তাই ছাড়িয়ে নিয়ে কোনো চাচির কাছে পড়তে দিয়েছে।
হুজুর ঠিক বলেছেন, এই সমস্যা আমার কাছে কয়েকটা গার্জেন বলেছেন, কি করা যায় বলুন।
সেই সব গার্জেনদের বোঝাতে হবে, দিনিয়াতের কোরআনের বৈশিষ্ট্য বলতে হবে। আচ্ছা আপনি ওই গার্জেনকে ফোন করুন আর আসতে বলুন, সঙ্গে ওনার মেয়ে দুটিকেও সঙ্গে নিয়ে আসতে বলুন।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন করছি। আসসালামু আলাইকুম রাকিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে একটু মক্তবে আসতে হবে আর আপনার বাচ্চাকেও নিয়ে আসতে হবে। আমাদের মাওলানা সাহেব একটু কথা বলবে।
ঠিক আছে ভাই, আমি আসছি।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপনার মেয়ে দুটি আর পড়তে আসছে না, কি ব্যাপার?
হ্যাঁ, ওরা আসবে না, ওদের এখানে কোরআন পড়তে দেরি হচ্ছে, তাই ওরা চাচির কাছে পড়ছে। দিনিয়াতে 1.5 বছর পড়েছে, কোরআন ধরেনি। চাচির কাছে 10 দিনের মধ্যে কোরআন ধরে 5 পৃষ্ঠা পড়া হয়ে গেছে।
মাশাআল্লাহ, তবে দেখি তো ওরা কেমন কোরআন পড়েছে। বাবু তুমি পড়ো তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
থাক বাবু থাক। আচ্ছা বাবু, তুমি পড়ো তো, তুমি বলো তো উজুর ফরজ কয়টি?
উজুর ফরজ ছয়টি। 1, হাত ধোয়া, 2, মুখ ধোয়া, 3, হাতের কনুই পর্যন্ত ধৌত করা, 4, মাথা মাসা করা, 5, পায়ের কনুই পর্যন্ত ধৌত করা।
নাউজুবিল্লাহ, এ কি অবস্থা আপনার বাচ্চা রাকিব ভাই, এ তো একেবারেই বরবাদ হয়ে গেছে। আমরা একে 1.5 বছর যেভাবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ শিখিয়েছিলাম সেটাকেও বরবাদ করে দিয়েছে।
কেন, অসুবিধা কোথায়? ওরা পড়েছে, ভালোই তো পড়লো।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে বাস্তবে দেখাচ্ছি বাস্তবে কিভাবে কোরআন পড়তে হয়। আচ্ছা বাবু, তোমাদের মধ্যে থেকে একজন শোনাও তো কোরআন থেকে যে কোনো একটি সূরা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আচ্ছা বাবু, তোমাদের মধ্যে থেকে একজন শোনাও তো ওযুর খাওয়ার শেষের দোয়া।
খাওয়ার শেষে এই দোয়া পড়ব, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
আচ্ছা বাবু, তোমাদের মধ্যে থেকে একজন শোনাও তো উজুর ফরজ কয়টি?
উজুর ফরজ চারটি। নাম্বার 1, কপালের চুলের গোড়া থেকে থুতনি পর্যন্ত, এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত পুরো মুখমণ্ডল ধৌত করা। নাম্বার 2, দুই হাতের কনু সহ ধৌত করা। নাম্বার 3, মাথার চার ভাগের এক ভাগ মাসা করা। নাম্বার 4, দুই পায়ের গোড়গাছ সহ ধৌত করা।
আচ্ছা বাবু, তোমাদের মধ্যে থেকে একজন শোনাও তো নবীর নাম মুহাম্মদ কে রেখেছিলেন?
তানার দাদু আব্দুল মুত্তালিব রেখেছিলেন।
আচ্ছা বাবু, তোমাদের মধ্যে থেকে একজন শোনাও তো ইসলামের বুনিয়াদ কয়টি?
ইসলামের বুনিয়াদ পাঁচটি। নাম্বার 1 নামাজ, নাম্বার 2 রোজা, নাম্বার 3 হজ, নাম্বার 4 কালিমা, নাম্বার 5 যাকাত।
আচ্ছা বাবু, তোমাদের মধ্যে থেকে একজন শোনাও তো, কোরআন কত বছরে অবতীর্ণ হয়েছে?
কুরআন 23 বছরে।
তোমাদের আচ্ছা ও আসমায়ে হুসনা কয়টি?
99টি।
তোমাদের মধ্যে থেকে একজন শোনাও।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আর রহমান আল মালিক আল কুদ্দুস আল মুহাইমিনু আল মুমিনু।
আচ্ছা বাবু, তোমাদের মধ্যে থেকে একজন শোনাও তো, বাঁশের আরবি কি?
হাফিলাতুন।
প্রিয় দর্শক, আপনারাই বিবেচনা করুন কোন ছাত্র ভালো কোরআন পড়েছে। দেখুন রাকিব ভাই, কোরআন খতম করার যেমন তেমন কোরআন পড়া এটা উদ্দেশ্য নয়, বরং কোরআন সঠিক পড়া, তার পূর্ণ হক আদায় করা আমাদের জন্য জরুরি। কেননা আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন, তিনি বলেছেন কোরআন আস্তে আস্তে রুকে রুকে পড়ো। কিন্তু আমাদের ধারণা হলো কোরআন যেমন তেমন ভাবে হোক শেষ করাটা, আমরা ভাবি শেষ করাটাই হলো আসল কাজ। কিন্তু কোরআন ও হাদিসের বিশাল ভান্ডারের মধ্যে কোথাও বলেনি যে কোরআন শেষ করো, বরং বলা হয়েছে যে কোরআন সঠিক পড়ো। কি বলতে চাও?
প্রিয় অভিভাবক, আপনারা কেউ খারাপ মনে করবেন না, আপনারা আমাদের শিশু সমাজকে বরবাদ করে দিয়েছে। আমরা এখন ছোট, আপনারা আমাদের যেমন শিক্ষা দেবে আমরা তেমন শিক্ষা অর্জন করব, তেমন আমল করব। আমরা তো কোনোদিন বলিনি আমরা বেশি দিন কুরআন শিখবো না, আমরা আর দুনিয়াতে যাব না, বরং আপনারাই নিজেদের থেকে সিদ্ধান্ত নিয়ে যার তার কাছে কুরআন শিখতে পাঠাচ্ছেন। আমরা সাধারণ মানুষের থেকে কি কুরআন শিখবো যখন তারা নিজেই পড়তে পারে না? কোনো মাখরাজ তাজবিদের জ্ঞান তাদের কাছে নেই, আমরা তার থেকে কি পেতে পারি? আমরা সাধারণ সমাজের মধ্যে থেকে আমাদের মানসিকতা একবারেই সাধারণ হয়ে গেছে যে দিনই শেখার প্রয়োজনই নেই, কুরআন যেমন তেমন শিখলেই হলো। শুনে রাখুন, যত হাজী সাহেব, গাজী সাহেব, মা চাচি যাই হোক, কোরআন ভুল পড়লে গুনাহ হবে এবং নিজে ভুল শিখে অন্যকে ভুল শেখালে গুনাহ হবে। প্রিয় অভিভাবকগণ, আপনাদের কাছে আমাদের আবেদন, একটু ধৈর্য ধরে আমাদেরকে পড়তে দিন। আমরা যদি সঠিক কোরআন পড়তে পারি, দিনের মৌলিক জ্ঞান অর্জন করতে পারি, এতে আমাদের সাথে সাথে আপনাদেরও উপকার আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান করাআল কুরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি মিন জাওয়িস শামসি। যে ব্যক্তি কোরআনে কারিমে পড়লো, তার বর্ণিত বার্তার উপরে আমল করলো, কিয়ামতের দিন তার পিতামাতাকে এমন নূরের তাজ পরানো হবে, যার নূর সূর্যের আলোর থেকে উজ্জ্বলময় হবে। অর্থাৎ যদি সঠিক কোরআন পড়তে পারি, তাহলে আমার বদৌলতে কিয়ামতের দিন আমার পিতামাতাকে সম্মানিত করে নূরের তাজ পরানো হবে। আশা করি আমাদের ছোট কথোপকথনে কোরআন সঠিক পড়ার একটা ধারণা এসে গেছে। আসসালামু আলাইকুম।